গাইস, tomarket এখন উইথড্র ওপেন হয়ে গেছে। এখন আপনার টোকেনগুলো আপনি চাইলে উইথড্র করতে পারবেন এবং মিনিমাম 5 থেকে 100 ডলারের বোনাসও নিতে পারবেন, যেটা কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসে। এখানে কিন্তু দেখেন এই যে বলা আছে মিনিমাম 5 থেকে 100 ডলার বোনাস আপনি নিতে পারবেন। এটা কিভাবে নেবেন এবং tomarket থেকে কিভাবে উইথড্র করবেন এই পুরো প্রসেসটাই আজকের ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। তাই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আপনি 5 থেকে 100 ডলারের বোনাস নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে দ্রুত ভিডিও দেখার সাথে সাথে কিন্তু উইথড্র করতে হবে। ওকে, আর যদি আপনি দেরিতে উইথড্র করেন তাহলে কিন্তু এই বোনাসটা আপনি পাবেন না। তারা কিন্তু বলেই দিছে যে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসে। ওকে, তো কিভাবে আপনি এখান থেকে উইথড্র করবেন? আরেকটা বিষয়, অনেকে বলেন যে ভাই আমরা এখানে কত টোকেন উইথড্র করলে আমরা এই বোনাসটা পাবো। দেখেন এটা কিন্তু কোনো অ্যামাউন্ট নেই। আপনি যদি এখান থেকে একটা টোকেন উইথড্র করেন তাহলে কিন্তু আপনি এখানে 5 থেকে 100 ডলারের মধ্যে যে কোনো একটা বোনাস কিন্তু পাবেন। এর আগে কিন্তু বিভিন্ন প্রজেক্ট থেকে আপনারা দেখছেন যে উইথড্র করলে কিন্তু এখান থেকে একটা বোনাস দিয়ে থাকে। ওকে, এটা কিভাবে আপনি নেবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ফার্স্ট অফ অল হচ্ছে এখানে ঢুকতে গেলে অনেকের ঝামেলা হচ্ছে, মানে অনেকে ঢুকতেছেন না, সার্ভার সমস্যা বা সার্ভার এরর দেখাচ্ছে। তো এটা যদি যাদের আসতেছে তারা কি করবেন, যে কোনো একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। আমি অলরেডি সুপার ভিপিএন কানেক্ট করে নিয়েছি, আপনারা এখান থেকে যে কোনো একটা ভিপিএন কানেক্ট করে নিতে পারেন। এরপর যে এখানে এয়ারড্রপ আইকন আছে এখানের মধ্যে চলে আসবেন। ওকে, এখানে আসার পর দেখতে পারবেন আপনার টোটাল কত টোকেন আছে সেটা উপরে শো করবে এবং নিচের দিক থেকে এখানে বিটগেট লেখা আসবে। ওকে, এই বোনাসটা দিতে চাই কিন্তু বিটগেট এক্সচেঞ্জ থেকে, এবং এটা কিন্তু বিটগেট এক্সচেঞ্জ এবং নিচে যেটা সেটা কিন্তু অন সেল, যেটা হচ্ছে আমাদের মানে 19 তারিখের থেকে ক্লেম করতে দিবে। বাট এখন হচ্ছে আপনি সরাসরি এক্সচেঞ্জারে নিতে পারবেন এবং এটা শেষ হবে কিন্তু এই যে 18 তারিখে, বুঝতে পারছেন? এবং এখানেই কিন্তু আপনাকে মূলত 5 থেকে 100 ডলার বোনাস দিবে। এখান থেকে উইথড্র করার জন্য জাস্ট গো বাটনে একটা ক্লিক করে দিবেন। এরপর ঠিক আপনার সামনে এরকম আসবে। ভুলেও এখান থেকে আপনি গো টু স্টেকে এখানে ক্লিক করবেন না। এখানে ক্লিক করলে কিন্তু আপনার টোকেনটা কিন্তু স্টেকিং এ চলে যাবে, এখন কিন্তু আপনার উইথড্র করতে পারবেন না। তো আপনি কি করবেন, নিচের দিকে এখানে skip and start free deposit, okay, just এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনার সামনে এরকম আসবে। নিচের দিক থেকে এখান থেকে আপনি নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। আর এখানে দেখেন টোটাল যে বোনাসটা বলছিলাম, এখানে কিন্তু টোটাল 2 লক্ষ ডলারের একটা কিন্তু রিওয়ার্ড পুল আছে, বুঝতে পারছেন? অনেক বড় সড়ো, যেটা কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসে ওই যে মিনিমাম $5 থেকে সর্বোচ্চ 100 ডলারের যে বোনাসটা দিবে সেটা কিন্তু এখানে টোটাল রিওয়ার্ড পুল আছে মানে 2 লক্ষ ডলার। ওকে, তো এখান থেকে জাস্ট নেক্সট বাটনে একটা ক্লিক করে দিবেন। এবার দেখেন আমাদের এরকম একটা ইন্টারফেসে কিন্তু নিয়ে আসবে। এইখানে আমাদের যেটা করতে হবে সেটা হলো এখানে ফার্স্ট অফ অল দেখেন আমাদের ডিপোজিট অ্যামাউন্টটা দিতে হবে। তো আপনি কি করবেন, ম্যাক্সে দিয়ে এখানে আপনার যতগুলো অ্যামাউন্ট আছে সবগুলো এখানে দিয়ে দিবেন। ওকে, টোকেন সবগুলো এখানে দিবেন। এবার হচ্ছে ইউআইডিটা এখানে আপনাকে দিতে হবে এবং ডিপোজিট অ্যাড্রেসটা দিতে হবে। তো এবার হচ্ছে ইডি কোথা থেকে পাবেন সেটা আমি আপনাদেরকে দেখাই। আপনাদের যে বিটগেট এক্সচেঞ্জটা আছে সেটাকে আপনি সরাসরি ওপেন করবেন। এবার হচ্ছে আপনি হোমে চলে আসবেন। আসার পর এখানে উপরে দেখতে পাবেন যে একটা আইকন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার এই যে ইউআইডিটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। ওকে, এখানে ক্লিক করলে হয়ে যাবে। দেন হচ্ছে এই ইউআইডিটা আপনি ইউআইডির জায়গায় দিয়ে দিবেন। এরপর কিন্তু আমাদের এখানে অ্যাড্রেসও দিতে হবে। তো এখান থেকে যে আপনার তোমার যে অ্যাড্রেসটা আছে সেটা জাস্ট আপনি কি করবেন, এখান থেকে অ্যাক্সেসটা আসার পর এখান থেকে আপনি অ্যাড ফান্ডে চলে আসবেন। আসার পর এখান থেকে আপনি ডিপোজিট ক্রিপ্টোর মধ্যে চলে আসবেন। এখান থেকে তারপর হচ্ছে টোকেনটার নাম লিখে সার্চ করলে একদম উপরের দিকে আপনি পেয়ে যাবেন। জাস্ট আপনি এটা পরে ক্লিক করে দিবেন। এটা পর ক্লিক করে দেওয়ার পর কিন্তু দেখতে পাবেন যে এটা কিন্তু আপনার কোন নেটওয়ার্কের। ওকে, তো আপনার নেটওয়ার্ক টেটওয়ার্ক এগুলো কিছু দেখার দরকার নেই, একদম জিরো ফিতে উইথড্র করতে পারবেন। জাস্ট আপনি এই অ্যাড্রেসটা কপি করবেন, আর কিছুই না। ওকে, জাস্ট এটা কপি করবেন। কপি করে দেওয়ার পর আপনি কি করবেন, এই অ্যাড্রেসটা থেকে দিয়ে দিবেন। জাস্ট এটুকুই কাজ। এবার হচ্ছে সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আপনার উইথড্রটা সাকসেসফুলি হয়ে যাবে। আর একবার মিলিয়ে দেখবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থেকে থাকে কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিবেন। কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সাকসেসফুলি কিন্তু হয়ে গেছে, মানে আমাদের উইথড্র সাকসেসফুলি হয়ে গেছে। ঠিক এভাবেই কিন্তু আপনাকে এখান থেকে উইথড্র করতে হবে। ভুলেও কিন্তু যদি আপনি এখানে স্ট্যাকিং লাগিয়ে দেন তাহলে কিন্তু আপনি এই যে টোকেনটা 20 তারিখে লিস্টিং হচ্ছে সেই সময় কিন্তু আর আপনি এখান থেকে মানে টোকেন সেল করতে পারবেন না, এটা কিন্তু মাথায় রেখেন।